সাধু আমরা যারা আসি প্রত্যেকটা সোমবার দিনই নাকি আমরা প্রকাশ পাই দয়ার দয়ান প্রকাশ পাইছে এটা ভালো কথা কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই বারো রবিউল আওয়ালে এই ধরা থামে আসি সোমবারে আসে হিসাবটা কেমনে হবে

i

মানব দেহের মধ্যে আসাহাব কাহাব আছে তারা কোথায় এবং একজন মুদ্রা হাতে করে খাবার আনতে গেল কিন্তু মুদ্রা হাতে পেয়ে বলল এই মুদ্রা কোথায় পাইলা এটা তো এখন মুদ্রা না এটা তো তিনশত বছর আগে মুদ্রা তা বললেন যে এই মুদ্রা তুমি কোথায় পেলে এই মুদ্রা তো অচল তাহলে আমার মানব দেহ অচল একটা বস্তু আছে আমার মানব দেহের সেই অচল বস্তুটা

রূপকে আমি সেদিন বললাম মাওলা আমার রূপ এখন বৃক্ষ রূপে আমি মানব রূপ পেতে চাই বলে মানব রূপ পেতে গেলে এটা সাধনার বিষয় তুমি এই বৃক্ষ রূপ এই বৃক্ষ জুনিতে তুমি থাকো বৃক্ষ জুনির সাধনা যখন তোমার হয়ে যাবে যখন আমি আল্লাহ বুঝতে পারবো তুমি পরিপূর্ণ হয়েছ তখনই তুমি মানবে প্রকাশ পাবে তা না বলে প্রকাশ পাবে

বলেছেন হে বান্দা আমি তোমাকে 16 আনা ধন দিয়ে দুনিয়ার পুকে পাঠিয়েছি रोटी माशा যদি কম হয় আমি তোমাকে শাস্তি দেব না আমার এক নাম হবে সেই আখিরে এসে হাসরে ওহিদম কাহার আমি সেদিন কঠিনের থেকে কঠিন হবে সেদিন বিচার করবো হে বান্দা তুমি 16 আনা এতটুকু কম হয়ে হবে না ও দয়াল আমরা কেউ তো পুকে হাতে বলতে পারি না 16 আনা ঠিক আছে তাহলে 16

এখান থেকে কথা রেখেছিল জবাব খোলার সাথে এখান থেকে আরো কিছু কথা রেখে